তো দেখো বন্ধুরা, আজকে রেসিপি হচ্ছে ঢ্যাঁড়সের রেসিপি। তো রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি তোমাদের কাছে চলো রেসিপিটা আমি শেয়ার করি। এইভাবে বানালে বারবার বানিয়ে খেতে মন চাইবে, একবার বানিয়ে খেয়ে দেখবে, খুবই সুন্দর লাগে খেতে। তো দেখো ফ্রেন্ডস, আমি ফ্রাই প্যানে চাপিয়ে দিয়েছি। তো ভেন্ডি আর পেঁয়াজ কেটে নিয়েছি, এটা ভেন্ডিটা ফ্রাই করে নেব। সর্ষের তেল, তেলটা গরম হয়ে গেছে, এবার ভেন্ডিগুলো দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। হালকা ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা ভেজে উঠিয়ে নেব। একটু নুন, দেখো এখানে মেন্ত্রা লঙ্কা, শুকনো লঙ্কা পাউডার একটু দিয়ে দেবো হালকা। দেখো হালকা হালকা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর একটু তেল দিয়ে দিচ্ছি। সর্ষে, দালচিনি, তেজপাতা, কুচি করে রাখা পেঁয়াজ, পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে নেব।
রসুন, জিরা বাটা, লঙ্কা বাটা, আদা বাটা। মশলাটাকে একটু কষে নেব। হলুদ, বেটে রাখা মশলার জলটা দিয়ে দিলাম একটু। মশলাটাকে কষে নেবো, আমি কষে নিচ্ছি। আর এখানে আচার আছে, তো আচারটাকে আমি জল দিয়ে একটু গুলে নেব। আজকে টমেটো দেবো না। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেন্ডিগুলো দিয়ে দেবো, ঢেঁড়সগুলো, ভাজা ঢেঁড়সগুলো আমি সব দিয়ে দিলাম। মশলার সঙ্গে ভালো করে মেখে ভেজে নেবো একটু। একটু ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে জল দিয়ে দেবো। জল আর যে আচারটা আমি গুলে রেখেছি ওই আচারটা দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। দেখো অনেকটাই ঝোলটা শুকনো হয়ে গেছে। ব্যাস, এবারে রান্না কমপ্লিট। এর উপর থেকে ধনে পাতা দিয়ে দাও। এবারে নামিয়ে নেব।